বিশুদ্ধ হয়ে যাবে এই মহরানার কথা কোরআন দ্বারা প্রমাণিত কোরআনে করিম এই মহারের কথা রয়েছে এটা এই মহরের গুরুত্ব প্রমাণ করে যে মহর এত গুরুত্বপূর্ণ বিষয় যে কোরআনে করিম আল্লাহাকে বিষয়টি উল্লেখ করেছে বহু বিষয় রয়েছে মাসলা মাসায় রয়েছে যে কোরআনে উল্লেখিত নেই কোরআন সংক্ষেপে রসুল্লাহ হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু মহরটি কোরআন দ্বারা প্রমাণিত অনেকগুলি হাদিস দ্বারা প্রমাণিত এবং এর ওপর ওম্মাতে মুসলিম আর সমস্ত কেরামদের অলামাদের সাহবাঈ কেরাম তাবেইন তাবা তাবেইন আর আছে তাদের ঐক্যমত ইজমা রয়েছে এবং এটি যুক্তিসঙ্গত ক্যাস যুক্তিসঙ্গত যে একটা মেয়েকে মেয়ের বাপ মানুষ করল আঠারো বছর বিশ বছর ধরে তারপরে আপনি উঠিয়ে নিয়ে আসলেন কিছুই দিলেন না আপনি তার বিনিময়ে যুক্তিসঙ্গত নয় সেটা অল্প হলেও কিছু একটা দিলেন আর বেশি দিলেই যে মান মর্যাদা বেড়ে যাবে এটাও নয় মহর সম্পর্কে যেমন আলোচনা করি আল্লাহ হাদিসগুলির ব্যাখ্যা আসবে একাধিক রয়েছে তার মধ্যে বিশেষ করে সুরা নেশার আয়াত নম্বর চার শুরুতে রয়েছে মহান আল্লাহ ইরশাদ করেন ওয়া আতাধুকা তিনা নেহলা তোমরা নারীদেরকে তাদের মহরানা দিয়ে দাও নেহলা তন উপহার স্বরূপ নেহলা বলা হয়েছে নেহলা মানে উপহার গিফট উপন উপন স্বরূপ নবী করিম সাল্লামের হাদিস তিন রকমের হাদিস রয়েছে হাদিস হচ্ছে তিন রকমের নবী সাল্লামের বাচনিক হাদিস মহর দিতে বলেছেন কর্মগত হাদিস আমল তিনি মহর দিয়ে বিয়ে করেছেন এবং অনমোদন তাকরির নবী সাল্লামের সামনে বিবাহ হয়েছে মহর হয়েছে তিনি সাব্যস্ত রেখেছেন সব রকমের হাদিস রয়েছে এমন প্রসিদ্ধ হাদিস একজন গরিব মানুষ বিয়ে করতে চাইলো যে আর মেয়েটির সাথে বিয়ে আমার দিয়ে দিতে পারেন আমি অভাবী মানুষ না বিশ্বাস ঠিক আছে মোহর নিয়ে বলছে আমার কাছে তো কিছুই নেই বলছে আমার শুধু একটা লুঙ্গি আছে গোটা শরীরে একটা লুঙ্গি শুধু বা হাদিস আমার কাছে আমার এই লুঙ্গি ছাড়া কিছুই নেই কত অভাব ছিল তাহলে চিন্তা বললেন যে একটা লুঙ্গি যদি দিয়ে দাও তো তুমি উলঙ্গ থাকবে অসম্ভব তাহলে যাও বাড়িতে খোঁজ করো কিছু খোঁজো যাও খোঁজাখুঁজি করো বাড়িতে খুঁজে আসলে তন্ন করে কিছুই নেই বাড়িতে সব হ্যান বাড়িতে কিছুই নেই এমন কোনো বাড়ি আছে যে হ্যাঁ যে বাড়িতে কিছুই নেই দশটা টাকাও নেই দশ টাকার সমান অন্য কোনো হ্যাঁ মাল আসবাবপত্রও পুত্রও নেই এরকম কোন বাড়ি নাই পেলি আবার ফিরে আসলো যে আর আসল বাড়িতে কিছু পেলাম না বলছে এল তামে সালাও খা তামে হাদিদ যাও লোহার একটা আংটি পেলেও নিয়ে আসো তাও তলাশ করলো লোহার আংটি বোধ নাই স্বর্ণ তো দূরের কথা চাঁদি তো দূরের কথা লোহার একটা আংটি পর্যন্ত লোহার আংটির কোনো মূল্য নেই তখনও কোনো মূল্য যে এখনো কোনো মূল্য নেই লোহার একটা আংটি ঠিক না কি মূল্য আছে লোহার আংটি লোহা সবচেয়ে সস্তা ই আল্লাহর রহমত লোহা এত কাজে লাগে যে লোহা যদি স্বর্ণের মতো চাঁদির মতো দামি হয়ে যেত তো মানুষের জন্য হ্যাঁ জীবন যাপন করা মুশকিল হয়ে যেত মুশকিল হয়ে যেত এটা লোহার আংটি খুঁজে লোহার আংটি পেলো না নবী কালিম সাল্লাম দেখলেন যে যুবক মানুষ এর বিবাহর প্রয়োজন রয়েছে কিছুই নেই এর কাছে কি করা যায় হালমা আকাশ মিনাল কোরআন তোমার কাছে কোরআন আছে কিছু মানে কোরআন আছে মানে কি কোরআন কিছু মুখস্থ আছে পেটে কোরআন আছে কোরআন কিছু মুখস্থ আছে সাহাবী বললেন যে নাম সুরা তা কাজা কাজা হ্যাঁ অমুক অমুক সুরা মুখস্থ আছে গোটা কোরআনের হাফেজ ছিল না সে সুরা তো কাজা কাজা অমুক অমুক সুরা মুখস্থ আছে তার মানে বেশ কিছু সুরা কিছু সুরা মুখস্থ আছে নবী করিম সাল্লাম বললেন যে ইজাহাব যাও আল্লেম হা ওকে কোরআনের ওই সুরাগুলি শিখিয়ে দাও পড়িয়ে দাও মুখস্থ করিয়ে দাও ফাকা জাহাজ তো কাহাবে মা মা কামিনাল কোরআন তোমার বিবাহ পড়িয়ে দিলাম তোমার যে কোরআন মুখস্ত আছে আর এই কোরআনের শিক্ষা তালিম তাকে দেবে কোরআন শিখিয়ে দেবে এর বিনিময়ে এর বদলে এই হাদিস থেকে আরেকটি মশলা প্রমাণিত হয় গুরুত্বপূর্ণ যে মশলাটি আবার ফিরে ফিরে আসবো অন্য হাদিস যে হাদিস গুলিতে এই মশলা এসছে সেটা হচ্ছে যে মহনারার জন্য টাকা পয়সা শর্ত না টাকা পয়সার যেগুলি বিকল্প যেমন স্বর্ণ চাঁদি হ্যাঁ এগুলিও শর্ত না এছাড়াও যে কোনো আসবাবপত্র মাল সামান হইতে পারে একটা ফার্নিচার হইতে হ্যাঁ ফার্নিচার না বস্ত্র হইতে পারে কাপড় চুপড় হ্যাঁ সালোয়ার কামিজও হইতে পারে ঠিক আছে না যা মানুষের কাজে আসে নবী সাল্লা সাল্লাম এক মহিলার বিয়ে নবীলাম জামানা হয়েছে মহিলা একজোড়া স্যান্ডেল রাজি ছেলে শুধু একটা স্যান্ডেল দিতে পেরেছে তো স্যান্ডেলের বিনিময় বিয়ে হয়েছে তাহলে বোঝা গেল যে টাকা পয়সা সোনা চাঁদি শর্ত নয় এটা স্যান্ডেল জুতা দিয়েও বিবাহ হইতে পারে মহরের বিষয়টি এত সহজ শরীয়তে এই সহজের ক্ষেত্রেও আজকাল আমাদের দেশে মুসলিমরা বেইমানি করে দেওয়ার নিয়তে মহরানা বাঁধে না দেওয়ার নিয়তি থাকে না বাধ্য হয় বাঁধছি সেটা এটা এটা ধর্মীয় বিষয় তার দেশে যেটা পাওয়া ধর্ম তাতে ধর্মীয় বিষয় বাঁধতে হয় মহর ধার্য করতে হয় সে ধার্য করছে ধার্য করে আর না হলে দেশাচার বাঁধছি বাঁধছে নির্ধারিত করছে দেশে সবাই বিয়ে এই এইরকম করে পড়ায় সেই জন্য মোহর ধার্য করে আসলে মোহর দেওয়ার কোনো নিয়ত থাকে না কোনো উদ্দেশ্য থাকে না যে এটা হবে পাঁচ লাখ দুই লাখ টাকা যে ধার্য করা হলে দিতে হবে এরকম কোন তার সাথে সাথে নিয়ত করে যে বাসর রাতে এসে প্রথম কাজ হচ্ছে তার কাছ থেকে মহারানাটা মাফ নিয়ে নেওয়া মাফ ছোটকালে মানুষ যখন মারা যেত মৃত্যুম মমুষ অবস্থায় এখন মরতে যাচ্ছে হ্যাঁ আর মহান টহর দেয়নি তখন ওর স্ত্রীকে বলতো ছোট কালকার কথা ব্রেনে খুব মনে থাকে এখন ভুলে যায় কিন্তু তখনকার কথাগুলি ভুলিনি এখন হ্যাঁ শুনতাম আমাদের আঞ্চলিক ভাষা বলতো ওর স্ত্রীকে বলছে যে মোহরটা হাওয়া দিয়ে দে তুই হাওয়া দিয়ে দে হাওয়া দিয়ে দে মহিলার সব পরামর্শ দে হাওয়া দেওয়া মানে মাফ করে দেওয়া হয় এটা আছে জি ওই মৃত্যুর সময় মাফ করে দেওয়া হয় যদি বাসর রাতে মাফ না হয় আজকালকার ছেলেরা খুব চালাক বেশি ও বাসর রাতে প্রথম কাজ হচ্ছে মোহর মাফ নেওয়া আর তার সিআইডি তদন্ত করা যে কোথায় তার চলাফেরা ছিল আর খাতির বাতির ছিল সব খোঁজ খবর নেওয়া করে সারা জীবনটাকে অশান্তিতে পরিণত করা এগুলি হচ্ছে আজকালকার যুবকদের কাজ আর আগের যুগের তরিকা ছিল দেখতাম ওই মাখালা দাদি নানিদের যুগে যে মারা যাচ্ছে মাপ দিয়ে দেয় তো স্বামীকে দুনিয়া থেকে চলেছে ও জেনে যাক যে আমি মাপ পেয়ে গেছি তো সব অজ্ঞতা আসলে সমাজে যে কোনো মাল সামানও হইতে পারে মাল সামান ছাড়াও কোন এমন লাভজনক জিনিসও হইতে পারে উপকার করে দেওয়া হইতে পারে কোন টাকা পয়সাও না স্বর্ণ জাতীয় না আর কোন আসবাবপত্র মাল সামানও না কোনো বস্তুও না বরং কি করলেন আপনি ওই মেয়েটিকে কি করলেন লাভবান করলেন কোনো কিছু দিয়ে আর কোরআন শিক্ষা দিয়ে লাভবান করা উপকৃত করা সবচেয়ে ভালো কাজ কোরআন দিয়ে তালিম দিয়েছেন কোরআন দিয়ে যদি হয় তাহলে এর উপরে কি কেয়াস করে এই ইসলামে এই তে আছে যে একটা মেয়ে হয়তো বাংলা পড়া জানে না বা ইংলিশ জানে না তার সামনে ইংলিশ শিখিয়ে দিল সেটা মোহর হইতে পারে না হইতে পারে না পারে যে কোনো মানফাত এখান থেকে মানফাত যা দিয়ে তার ফায়দা উপকার হইতে পারে এমন কিছু হাতের কাজ জানতো না মাসাল্লা আপনি কিছু হাতের কাজ জানেন কম্পিউটার জানেন আর আপনার যে নতুন স্ত্রী আসছে আপনার ঘরে সে কম্পিউটার জানেন ঠিক আছে তোমাকে কম্পিউটার শিখাই দেবো এরকম মেলা পেশা আছে দুনিয়া মেলা পেশা আছে হালাল পেশা আছে হারাম পেশা আছে কিছুটা একটা শিখিয়ে দিল সেটাও মোহর হতে পারে তো মোহরের বিষয়টি এত সহজ কিন্তু মোহর আদায় করতে হবে এবং মোহর আদায়ের ক্ষেত্রে নগদ করাটি হচ্ছে সোননাথ নগদ করা হচ্ছে সোননাথ আজ পর্যন্ত নবী করিম সাল্লাম সাহাবাই কেরামদের কোন একটি বিবাহে ধার মোহর শুধু ধার্য করে রেখে দিলাম পরে দিবে এরকম এক হাদিস আমি খুঁজে পাইনি যদি কেউ পেয়ে থাকে আর আমাকে সেটা তোহফা হিসাবে দেয় যে এইরকম একটা কোনো সাহাবির বিয়ে হয়েছিল মোহর তো ধার্য করা হয়েছিল আর বলা হয়েছিল মানে পরে পরে বাকি থাকলো টাকা নগদ আর বাকিটা বাকি যেমন আমাদের দেশে করে একটা টাকা বাড়াইবে বোঝা গেছে না একান্ন টাকা একযুগে শুনতাম হ্যাঁ একশো এক টাকা পাঁচশো এক টাকা এক হাজার এক টাকা নগদ এটা এক টাকা বাড়াইতে হবে জানি না এই যে হালতগুলো আবার করতে গিয়ে চলে এগুলো যে করতে গিয়ে এসছে বাকিটা বাকি থাকলো বা পুরোটাই বাকি থাকলো শুধু লিখা পড়া হইলো এই রকমের কোন কথা বা মুখে চুক্তি হলো এই রকমের কোন একটি হাদিস একটি বিবাহ সাদি নবী সাল্লামের স্ত্রী দূরের কথা মেয়েদের তো দূরের কথা তার কোন সাহাবির এরকম বিবাহ হয়নি যদি তাই হতো তো এই সাহাবি যে একটা আংটিও খুঁজে পাচ্ছে না লহা ওকে বলতে অসুবিধা কি ছিল যে ঠিক আছে দশ বিশ দীর্হাম দিন আর তুমি ধার্য করে দাও আর রুজি রোজগার করে পরে ডেলি ডেলি এক দুই দীর্হাম করে পরিশোধ করে দিবে এটা কেন করলেন না কেন করে তাহলে বুঝা গেল যে এরকম ধার বাকির মোহর ফোকাহারা জায়েজ করেছেন মোহর দুই রকম তাদের কাছে মোহরে মোয়াজ্জাল মানে নগদ মোহর দাও আর মোহরে মোয়াজ্জাল মানে ধারে মোহর দুনিয়ার কাজ কারবারে ধার চলে দোকানপটে কিছু কেনাকাটা করেন কেনাকাটা মুদিখানার দোকান আমাদের সে দুই শ্রেণীর লোক আছে কেনাকাটা করে এক শ্রেণীর নগদ নগদ পয়সা দিয়ে কেনে আর এক শ্রেণীর লোকেরা খাতা খুলে রেখেছে দেখেছেন খাতায় খাতায় নাম লিখে রেখেছে খাতায় নাম লিখে রেখেছে এই আজকে এত টাকা নিলাম আজকে এত টাকা নিলাম আজকে এ আপনার ছেলে এত টাকার মাল সামান নিয়ে গেছে এত টাকার সামান নিয়ে গেল ইত্যাদি ইত্যাদি তো এই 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 দুনিয়ার এই আদানপ্রদান করে কাজ করে এক শ্রেণীর ফোক এটাকে জায়জ বলেছেন কিন্তু জায়েজটাই এত বলবৎ হয়ে গেছে শক্তিশালী হয়ে গেছে আর এত ব্যাপক বিস্তার লাভ করেছে যে সন্নতের কোন হদিসি নেই সন্নতের নগদ মোহরের বিবাহ সাদী হাজার হাজার একটা খুঁজে পাওয়া যায় না আজকাল আমাদের কিছু দিনই ভাই সহি শিখে গিয়ে এই সন্নতীয় তরিকা গিয়ে করছে করতে চাইছে আর পারিবারিক সামাজিক হ্যাঁ সমস্যার সম্মুখীন হচ্ছে না নগদ দিবে এত টাকা দিতে দিতে রাজি রাজি লাখ তাতেও রাজি হবে না পাঁচ লাখ হইতে হবে পাঁচ লাখ দিবে কোথাও নগদ নগদ দিতে চায় পঞ্চাশ এক লাখ না ওদের রাজি হবে না ছেলের বাবু রাজি হবে না মেয়ের বাবু রাজি হবে না পারিবারিক আমাদের সে এত অজ্ঞতা রয়েছে